জানাবেন। চলুন আমরা মাছটা দেখে নেব। তো মাছটা তোলা হচ্ছে। এই মাছটা অলরেডি আমরা যখন 73 দিনে যখন চেক করেছি তখন কিন্তু এটা 18 গ্রাম ছিল। মাছের কালার দেখুন, ফ্রেশনেস দেখুন, মাছের গায়ে কি স্লিপনেসটা দেখুন। তো ফ্রেন্ডস, অর্গানিক দিয়ে যে মাছ চাষ হয় এর প্রমাণটা আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি পূর্ব মেদিনীপুর, যেখানে আমাদের সমস্ত মেডিসিন দিয়ে CHA Aqua বায়োটেকের সমস্ত মেডিসিন দিয়ে বিগত দিনে আপনাদেরকে অনেক ভিডিও দেখিয়েছি। বাট যেখানে আজকে আপনাদেরকে দেখাচ্ছি এখানটা কিন্তু পুরোপুরি আমাদের সম্পূর্ণ মেডিসিন, মানে আমাদের সয়েল পাওয়ার দিয়ে মাটি তৈরি হয়েছে, জল তৈরি হয়েছে ভিটাম্যাক্স দিয়ে, ফিশ কিং দিয়ে, যেমন কুলকুল থেকে শুরু করে আমাদের অক্সিম্যাক্স এবং কুইক মল্টার, গ্যাস আউট, সমস্ত মেডিসিন দিয়ে এখানে তৈরি হচ্ছে। এখানে কোনো কেমিক্যাল কিন্তু দেওয়া হয়নি বা কেমিক্যাল কোনো মেডিসিন দেওয়া হয়নি। বিগত দিনে প্রত্যেকটা আমাদের মেদিনীপুরের চাষি ভাইরা যেটা বলেন যে আপনাদের এই মেডিসিন দিয়ে সম্পূর্ণ কালচার তোলা সম্ভব নয়। তো আজকে আমরা 73 দিনের মাছ দেখাবো এবং 73 দিনের মাছটা কী রেজাল্ট আছে সেটা আপনাদেরকে দেখাবো, যে কেমিক্যালবিহীন শুধু আমাদের প্রোডাক্ট দিয়ে, CHA Aqua বায়োটেকের প্রোডাক্ট দিয়ে চাষ করা সম্ভব এবং সেটা করা হয়েছে। সেই মাছের কালার, মাছ কী রেজাল্ট আছে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে তুলে ধরবো। তো ফ্রেন্ডস, CHA Aqua biotech যেটা বলে সেটা করে দেখায় এবং সেই সমস্ত কার্যকলাপগুলো কিন্তু লাইভে আপনাদের সামনে তুলে ধরে। এর আগেও দেখেছেন আমরা যেমন মনোসেক্স তেলাপিয়া নিয়ে আমরা আপনাদের কাছে প্রত্যেকটা মুহূর্ত ডিটেল তুলে ধরি, তেমনই ভেনামি চিংড়ি মাছের প্রত্যেকটা ডিটেল আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এবং আমাদের মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে রেজাল্টগুলো হয়েছে, বিভিন্ন সময় ভিডিওগুলো হয়তো দিতে পারিনি, কিন্তু আজকে 73 দিনের মাছের রেজাল্ট আপনাদেরকে দিচ্ছি। এবং এই মাছটাই কিন্তু সম্পূর্ণ আমাদের CHA Aqua বায়োটেকের প্রোডাক্টই ব্যবহার করা হয়েছে। তো আপনারা যারা মেদিনীপুর দিয়ে ব্যবসা করতে চাইছেন, আপনারা যারা মেদিনীপুর দিয়ে আমাদের এই অর্গানিক মেডিসিন দিয়ে চাষ করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। সাথে সাথে আপনাদের আজকের এই রেজাল্টটা দেখার পরে কী অভিমত আছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। চলুন আমরা মাছটা দেখে নেব। তো মাছটা তোলা হচ্ছে, মাছটা আমরা চেকনেট থেকে মাছটা দেখব। দেখতে পাচ্ছেন। আচ্ছা, চেকনেট তো অলরেডি একটা মাছ তুলে আনতে হবে নাকি আনতে পারবে চেকনেট এখানে একটা বা দুটো মাছ। তো ফ্রেন্ড, আপনাদেরকে আজ 73 দিনের মাছটা দেখাবো, যে মাছটা আমাদের যে ভেনামি চিংড়ি, সেই মাছটা কি রেজাল্ট আছে। এবং এই মাছটা বর্তমানে ওয়েট আছে প্রায় 18 গ্রাম। আমি আপনাদেরকে মাছটা দেখাচ্ছি এবং এই মাছের সম্পূর্ণ কিন্তু অর্গানিক দিয়ে চাষ করা। এই মাছের কালার দেখুন এবং মাছের যে স্ট্রেংথ পাওয়ার দেখুন, এই ভাড়া ঢুকে যাবে।
20 গ্রাম হয়ে গেছে এটা।
মাছের স্ট্রেংথ পাওয়ার দেখুন ফ্রেন্ডস, এই মাছটা অলরেডি আমরা যখন 73 দিনে যখন চেক করেছি তখন কিন্তু এটা 18 গ্রাম ছিল। আজকে 76 দিন, দেখি 76 দিনে এই মাছটা মিনিমাম 20 গ্রাম কিন্তু ওয়েট আছে দাদা, ধরে নাও। এবং মাছের কালার দেখুন, ফ্রেশনেস দেখুন, মাছের গায়ে কি স্লিপনেসটা দেখুন। তো ফ্রেন্ডস, অর্গানিক দিয়ে যে মাছ চাষ হয় এর প্রমাণটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা মুহূর্তে CHA Aqua Biotech পাশে থেকে কিভাবে চাষ করাচ্ছে এবং এই মাছটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক দিয়ে তৈরি। এবং যে মাছটা আমরা এখানে তৈরি করছি যেটা মেদিনীপুরে, এবং প্রত্যেকটা জায়গায় এরকম অনেকগুলো জায়গা রয়েছে, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারিনি, বাট আজকে যে ভিডিওটা তুলে ধরছি এটা 73 দিন থেকে আজকে 76 দিন, মানে 3 দিন পরে আমরা চেক করছি মাছটা মিনিমাম 20 গ্রাম ওয়েট হয়েছে, কিন্তু 73 দিনে কিন্তু 18 গ্রাম ছিল। তো ফ্রেন্ডস, এই মাছের রেজাল্ট নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন। এবং মাছের কালারটা আমি আরও একবার রাজীববাবুকে দেখিয়ে দিতে বলবো, মাছের প্রত্যেকটা স্ট্রেংথ পাওয়ার আপনাদেরকে দেখিয়ে দিতে বলবো এবং মাছের কোয়ালিটিটা দেখুন। অর্গানিকে যে মাছ চাষ হয় তার প্রমাণ কিন্তু আপনাদেরকে আমরা বারবার তুলে দিয়েছি। এবার আপনাদের কাছে ডিপেন্ড করছে আপনারা কাউন্টারের থেকে এই বেশি টাকা দিয়ে মাল নিয়ে চাষ করবেন না আপনারা এই অর্গানিক দিয়ে কম টাকাতে আপনার কালচার তুলবেন এবং সেই মাছটা বেশি দামে বিক্রি করবেন, ওয়েট বেশি হবে। যেমন মাছটা আপনি দেখলেন মনে হবে না যে এই মাছটা 18 থেকে 20 গ্রাম ওয়েট, কিন্তু মাছটা ওয়েটই। এটাই কিন্তু অর্গানিকের চাষ। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন এবং CHA Aqua বায়োটেকের প্রোডাক্ট দিয়ে একটাবার চাষ করে দেখবেন যে মাছ চাষ কাকে বলে, মাছ চাষের দিগন্ত শুরু হয়েছে কিভাবে এবং দিকে দিকে কিভাবে ছড়িয়ে পড়েছে। যেমন সাদা মাছ তেমনই কিন্তু চিংড়ি মাছ। তো চলুন ফ্রেন্ডস, বাকি তথ্য আবার তুলে ধরবো। আজকের মতো বিদায় নিচ্ছি আমি সুনীল মণ্ডল এবং আমার সমস্ত টিম। নমস্কার।